আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সংবাদ পাঠ করতেছি সিঙ্গার আবু রায়হান। তো আসলে আমার এই যে নিউ চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটি খোলার উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের আনাসে কানাসে এমনও কিছু নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে যাহা আপনারা হয়তোবা এখনও পর্যন্ত দেখেননি, এমনও হতে পারে, বা দেখেছেন হয়তোবা ওইরকমভাবে দেখেননি। তো এই সমস্ত আনুখা নিউজগুলো আমার এই পেজের ভিতরে আপনারা পাবেন ইনশাল্লাহ। যদি আপনারা আমার পাশে থাকেন, ফলো করেন, ইনশাল্লাহ দেখতে পারবেন যে কত ভালো ভালো নিউজগুলো আপনারা দেখতে পাবেন। এই জন্য আজকের সর্বপ্রথম এই নিউজটি বানানো। এবং আলহামদুলিল্লাহ সময় টিভি, তারপরে যমুনা টিভি এবং আরও বিভিন্ন ধরনের মাই টিভি বা যত ধরনের বাংলাদেশের ভিতরে আমরা নিউজগুলো দেখি, ইনশাল্লাহ সবগুলোর থেকে এই নিউজগুলো আপনাদের কাছে অন্যরকম মনে হবে। তো ইনশাল্লাহ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন এবং যারা ইউটিউব থেকে দেখবেন ওই ভাইদেরকে বলবো সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশেই থাকুন, তাহলে দ্রুত আপনাদের কাছে পরবর্তী ভিডিও চলে যাবে। তো যাই হোক, আমাদের সামনে আরও অনেক সুন্দর সুন্দর নিউজ আসবে। এই নিউজগুলো দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন। আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Singer Abu Rayhan news, Dhaka, Bangladesh.